সম্প্রতি কলকাতা আরজিকরের এক মহিলা ডাক্তারের উপর শারীরিক নির্যাতন করে হত্যার প্রতিবাদে ইতিমধ্যেই প্রতিবাদের ঝড় উঠেছে বিভিন্ন মহলে। তারই পরিপ্রেক্ষিতে এই নারকীয় ঘটনায় জড়িত অভিযুক্তদের অবিলম্বে চিহ্নিতকরণ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার সন্ধ্যায় নদিয়ার নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় একত্রিত হয়ে প্রতিবাদে সামিল হয় এলাকার স্থানীয় বাসিন্দারা। এদিন সন্ধ্যায় স্বরূপগঞ্জ ঘাটের এলাকায় পুরুষ মহিলারা পথে নেমে মোমবাতি জেলে প্রতিবাদ জানানোর পাশাপাশি মৃত মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনা করেন। এছাড়াও অপরাধীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় এদিনের এই আন্দোলন থেকে।
কৃষ্ণনগরে এই প্রথম মহারানা প্রতাপ ফ্যামিলি রেস্টুরেন্ট নিয়ে এলো আগস্ট মাস ব্যাপী ধামাকা জয় হিন্দ অফার।
যে কোনো আইটেম খাবেন মাত্র 77 টাকায়। তবে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর গোটা আগস্ট মাস জুড়ে জয় হিন্দ অফার উপভোগ করুন।
আজকে দিদি আসুন, আসুন, আসুন। বলো, বলো। আজকে আপনাদের কি এই কর্মসূচি, এই প্রতিবাদ কর্মসূচির কারণটা কি, কি কারণে, কোথায় কি করছেন?
আমরা সবাই জানি যে আরজি করের ঘটনাটা আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক, মর্মান্তিক একটা ঘটনা। আমাদের বিভিন্ন জায়গায়, নবদ্বীপ, আমাদের নবদ্বীপ বাস স্ট্যান্ড, বিভিন্ন জায়গায়, যাদবপুর, আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবাদী মিছিল একটা গড়ে উঠেছে। তো সেখানে আমরা সবাই মানে কম বেশি চেষ্টা করছি যে অংশগ্রহণ করার, যাতে যে ডক্টর, যে এখনও মানে একটা বাবা মার কোল ফাঁকা করে যে মেয়েটা চলে গেল, তার জন্য একটা সুবিচার হয়, সেটাই আমরা চাই।
আমরা চাই যে এই মর্মান্তিক যে ঘটনাটা ঘটে গেছে আরজি করে, তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের ঘরেও মেয়ে আছে, আমরাও কর্মসূত্রে বাইরে যাচ্ছি, আমাদের নিরাপত্তাটা কোথায়? আর আমরা এই জন্যই চাই যে এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে সমাজ কেঁপে ওঠে, আমরা এটাই চাই।
আপনার নাম?
আমি ইন্দ্রাণী সরকার।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমি ফকিরতলা থেকে বলছি।